তো আমার এই চ্যানেলে কয়েকটা ভিডিও আমি আপলোড করছিলাম, যেটাতে আমি বলেছিলাম যে অন্যের ভিডিও দিয়ে আপনারা সারা জীবন কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, এরকম আমি কয়েকটা ভিডিও আপলোড করছিলাম। কিন্তু সেগুলোর মাধ্যমে আপনারা আমাকে অনেকে অনেক রকমের মন্তব্য আপনারা করেছেন। অনেকে বলতেছেন অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করা যায়, তো আপনি কেন ইনকাম করতেছেন না? অনেকে আবার বলতেছেন এগুলো সম্পূর্ণ ভুয়া। তো এইটাই লাইভ প্রুফ আমি দেখানোর জন্য যে আসলে এগুলা দিয়ে টাকা ইনকাম করা সম্ভব কিনা বা ইউটিউব এগুলা নিয়ে কি বলেছে, এইটাই আপনাদেরকে দেখানোর জন্য ডাইরেক্ট লাইভ প্রুফ আমি এখানে স্ক্রিনের সামনে চলে আসছি আপনাদেরকে এটা দেখানোর জন্য। বিশেষ করে যারা আমাকে বলেন যে অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করা সম্ভব নয়, এটা অসম্ভব, এটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে? তো দেখেন, আপনারা অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করার অনেকটা সিস্টেম রয়েছে। অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করলে কপিরাইট আসে, অন্যের ভিডিও দিয়ে টাকা ইনকাম করা সম্ভব নয় বা মনিটাইজ অন হয় না, রিউজ পলিসি চলে আসে, রিউজ কন্টেন্ট চলে আসে, এগুলো আমি জানি। কিন্তু এখানে ইউটিউবই বলে দিয়েছে যে আপনারা এগুলা দিয়ে আপনারা এগুলা ইউজ করতে পারবেন, এগুলা দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো সেটা কীভাবে সম্ভব সেটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি আমার সেই ভিডিওগুলোতে কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আপনারা কীভাবে ভিডিওগুলো নেবেন, কোথায় থেকে ভিডিওগুলো নেবেন। যে কোনো ভিডিও যে আপনি নিয়ে আপলোড করবেন সেটা কিন্তু সম্ভব না, ঠিক আছে? আমি যেভাবে বলতেছি সেভাবে করতে হবে। তো আমি আপনাদেরকে বলেছিলাম এরকমভাবে যে আপনারা যে বিষয়ে আপনারা ভিডিও আপলোড করতে চান, যে বিষয়ে আপনারা ইয়ে করতে চান, সেটা প্রথমে এখানে সার্চ করবেন। তো আমি এক্সাম্পল হিসাবে এখানে নাটক লিখে দিলাম, ঠিক আছে? তো নাটক লেখার পরে এখানে 3 বার দেখবেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে ফিল্টার পাবেন, ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে আপনারা একটু নিচে চলে আসার পরে এখানে দেখবেন ক্রিয়েটিভিটি কমন, এটা সিলেক্ট করে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। তো অ্যাপ্লাই করে দেওয়ার পরে এখন যে ভিডিওগুলো আপনাদের সামনে আসতেছে, এই যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, এই ভিডিওগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এখানেও কিন্তু আরও কয়েকটা প্রবলেম আমি আপনাকে বলেছিলাম যে এখানে সম্পূর্ণ যে আপনি ইউজ করতে পারবেন তা না, আপনাকে প্রথমে কনফার্ম হতে হবে। যেমন ধরুন এক্সাম্পল হিসাব আমি এই ভিডিওটা আমি আপলোড করব এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা আমি প্রথমে এখানে ওপেন করব। তো গাইস দেখেন, আপনাকে অনেক খোঁজাখুঁজি করতে হবে, ঠিক আছে, এটা কনফার্ম হওয়ার জন্য। তো দেখুন এখানে আমি একটা পেয়েছি, ঠিক আছে? তো এটার আমরা এই যে টাইটেল রয়েছে এটার উপরে একটা ক্লিক করবো। এটার উপরে ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন, দেখেন এখানে লাইসেন্স অপশন রয়েছে, ঠিক আছে? এই লাইসেন্স অপশনে এখানে দেখেন রিইউজ অ্যালাউ। তো এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কিন্তু রিইউজ অ্যালাউ দেওয়া হয়েছে, যে এটাকে আপনি পুনরায় এটাকে আপনি আপলোড করতে পারবেন। তো পুনরায় আপলোড করার মানেটা কি? পুনরায় আপলোড করার মানেটাই হলো আপনি এটা দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, এটা অ্যালাউ রয়েছে।
ঠিক আছে, এটা অ্যালাউ রয়েছে। আপনি যে আপনার নিজের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করেন, সেখানে দেখবেন একটা লাইসেন্সের অপশন রয়েছে, ইউটিউব একটা লাইসেন্স অপশন রয়েছে। আপনি যদি ইউটিউব লাইসেন্স করে দেন তাহলে এটা কেউ ইউজ করতে পারবেন না, ঠিক আছে। আর আপনি যদি এখানে নিচে আরও কয়েকটা অপশন পেয়ে যাবেন, রিউজ অ্যালাউ, এরকম যদি আপনি কোনো সিস্টেম আপনার নিজের ভিডিওতে দিয়ে দেন তাহলে এটা যে কেউ এটা আপলোড করতে পারবে, এটা দিয়ে টাকা ইনকাম করতে পারবে, কোনো ধরনের প্রবলেম আসবে না, কোনো ধরনের প্রবলেম আসবে না। ইউটিউব থেকেও এটা কোনো রিউজের কোনো প্রবলেম আসবে না, ঠিক আছে। অনেক সময় যে রিউজ পলিসি চলে আসে, ইউটিউব থেকেও এরকমের কোনো সমস্যা আসবে না, কারণ এটাতে ডাইরেক্ট কিন্তু দেওয়া রয়েছে। আপনারা এখানে দেখেন রিউজ অ্যালাউ, এটা ডাইরেক্ট দেওয়া রয়েছে, লাইসেন্স থেকেও এটা দেওয়া রয়েছে, যে কেউ এটা ইউজ করতে পারবে, যে কেউ এটা দিয়ে টাকা ইনকাম করতে পারবে। তো যারা আমাকে বলেছিলেন যে এটা সম্পূর্ণ ভুয়া, এরকম টাকা ইনকাম করা যায় না, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি, আপনারা এগুলো দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তারপরে যেটা সবচেয়ে বড় প্রশ্নটা যেটা রয়েছে, এটা দিয়ে অনেকে ইনকাম করতেছে, তাদের সাথে আমি এরকম কথা বলেছি, তাদের সাথে এরকম কথা বলেছি যে এরকম টাকা ইনকাম করা যায় কিনা, তারা বলেছে এরকম ইনকাম করা যায়। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।